ভিন্ন ধর্মের ত্রাণ মুসলমান খেতে পারবে কিনা, অর্থাৎ অমুসলিমরা যদি ত্রাণ দেয় এটা মুসলমান খেতে পারবে কি না? শোনেন, এক কথায় বলে দেই, যেটা হালাল সব অবস্থায় হালাল, যেটা হারাম সব অবস্থায় কি হারাম। যেমন কোনো মুসলমান যদি আপনাকে কোনো হারাম খাদ্য দেয়, আপনি খেতে পারবেন? এটা হারাম। কিন্তু কোনো অমুসলিম যদি আপনাকে হালাল খাবার দেয়, এটা খাওয়া কি আছে? জায়েজ। আল্লাহ রাসূল ইহুদির বাড়িতে খাবার খায় নাই? দাওয়াত খান নাই? দাওয়াত খাইছেন। আল্লাহ রাসূল ইহুদিদের সাথে লেনদেন করছেন, ব্যবসা করছেন, বাণিজ্য করছেন, চুক্তি করছেন, তাদের থেকে সহযোগিতা নিছেন, তাদেরকেও কি সহযোগিতা করেছেন। এমন কি আপনার মসজিদেও যদি কোনো অমুসলিম টাকা দিতে চায়, সকল আলেমরা একমত, আপনি এই টাকা দিয়ে মসজিদ করতে পারবেন। তবে একটা শর্ত আছে। শর্তটা হলো, আপনার এলাকার মসজিদে যদি কোনো অমুসলিম টাকা দেয় অথবা ইট দেয়, সিমেন্ট দেয়, বালু দেয়, আপনি নিতে পারবেন, কিন্তু তার কোনো সর্দারি এই মসজিদে গ্রহণযোগ্য হবে না। কথা কি বুঝাইতে পারছি? কোনো সর্দারি আপনার উপরে সে করতে পারবে না। সেম কোনো অমুসলিম যদি আপনাকে হালাল খাবার দেয়, হালাল কোনো বস্তু দেয়, একটা জামা দেয়, আপনার নেওয়ার মধ্যে দোষের কিচ্ছু নাই, আপনি নিবেন এবং অমুসলিমকেও আপনি কি দিবেন। এটা ইসলামের সৌন্দর্য। এটা ইসলামের কি সৌন্দর্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ঈদের গোশত নিয়া অমুসলিমদের বাড়ি বাড়ি গেছে না? এ ওয়াজ তো কয়দিন আগেও শুনাইছি। সুতরাং দিবেন, নিবেন, এটা হলো ভ্রাতৃত্ব। কিন্তু ওই যে আমরাই তো বলি, আমরা আলেমরাই বাংলাদেশে প্রথম বলছি, সংখ্যালঘু বলতে কোনো কথা নাই, তারা আমাদেরই লোক, তারা আমাদের দেশের নাগরিক, সংখ্যালঘু হবে না, বরং তারা আমাদের সাথে কাঁধ মিলাইয়া আমাদের সহযোগী, আমরাও তাদের সহযোগী। আপনি হিন্দুর মেয়ের বিয়ে দিয়ে দিবেন, হিন্দুর চিকিৎসা করে দিবেন, অমুসলিম, খ্রিস্টানের, বৌদ্ধ, তাদেরকে আপনি সাহায্য করবেন। আবার আপনি যদি বিপদে পড়ে যান, তারা যদি আপনার দিকে হাত বাড়ায়, নিতে কোনো অসুবিধা নাই, আপনি নিবেন, আপনি দিবেন, এটাই ইসলাম।
Al Wsatiyyah, enjoy the Quranic message.